আসসালামু আলাইকুম, shikor agro স্বাগতম। অনেকদিন হলো ভিডিও দিতে পারছি না, তার কিছু কারণ রয়েছে। আসলে কদিন অনেক ব্যস্ততার মধ্যে দিয়ে যাচ্ছে আমাদের এখন, খামারে অনেক কাজ, নতুন নতুন অনেক কাজ শুরু হচ্ছে, সেই জন্য একটু ব্যস্ততা, এই জন্য আপনাদের মাঝখানে আসতে পারিনি। তবে আজকে একটা ভিডিও দিচ্ছি। আমার যে মুরগির শেডটা বলেছিলাম, আমার ঠিক পিছনে দেখতে পাচ্ছেন, এই মুরগির শেডটা আমরা রেডি করতেছি। হয়তো অল্প দু একদিনের মধ্যে আমরা বাচ্চা তুলবো। তো চলেন সেটাই দেখাচ্ছি আপনাদেরকে যে কি অবস্থা, আমরা কিভাবে রেডি করতেছি ঘর।
তো আমরা প্রথমেই চুন দিব ঘরে, কারণ চুন দিয়ে আমরা জীবাণুনাশক মানে জীবাণু মারবো। এই ফ্লোরের যেহেতু অনেকদিন খোলা পড়েছিল, চুন দিতে হয়, এটা হচ্ছে নিয়ম। তো সেই মোতাবেক আমরা হচ্ছে চুন নিয়ে এসে চুন ফার্স্টে আমরা গুলাই নিচ্ছি। গুলাই নিয়ে তারপর আমাদের ঘরটা যেটা ছিল পুরোটা ঝাড় দিয়ে, যেহেতু অনেকদিন খোলা পড়েছিল, ধুলাবালি ময়লা, এখানে আমরা অনেক ধান টান শুকিয়েছি, সেজন্য ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে আমরা আমাদের যে চুনগুলো আছে সেই চুনগুলো আমরা এখন এই ড্রামে দিয়ে গুলিয়ে নিব। গুলিয়ে নেওয়ার পরে আমাদের এই পুরো ফ্লোরটাতে এই চুনটা দিতে হবে, যেটা কোনো জায়গাতে বাদ দেওয়া যাবে না, কোনো একটা কর্নার, কোনো একটা 1 ইঞ্চি জায়গাও আমরা ফাঁকা রাখবো না ইনশাল্লাহ। তো সেই জন্যই আমাদের চুনগুলো গোলানো হচ্ছে। তো চুনগুলা আসলে যখন পানির মধ্যে দেওয়া হয়, এটা আপনারা অনেকে জানেন, সবাই জানেন যে চুনগুলো অনেক গরম এবং ফুটন্ত, মানে ফোটে। তো এটাতে চুনের মান বোঝা যায় যে চুনটা কতটা ভালো। তো আমাদের চুনটা বেশ ভালো ছিল, এটা অনেক গরম হয়ে গেছিলো, এই জন্য আমরা কাঠ দিয়ে আসলে ঘুলাই নিচ্ছিলাম। এবং দেখতে পাচ্ছেন আমাদের ঝাড় দেওয়া প্রায় শেষ, অনেক ধুলাবালি হয়েছে। তো সেই সাথে আমাদের আরও একটা কাজ কি বাকি ছিল, সেটা হচ্ছে এই পানি নিষ্কাশনের জায়গা। যেহেতু আমরা মুরগি তুলবো, তার পরবর্তীতে যখন সাফ করব, মুরগি যখন উঠে যাবে, তারপরে যখন সাফ করব তখন এই পাইপগুলো আমাদের কাজে লাগবে। আমরা আসলে ওখানে বোতল দেওয়ার চেষ্টা করছিলাম, কারণ পাইপ দিলে পাইপের মুখটা আটকানোর জন্য আমাকে আলাদা ব্যবস্থা করতে হতো, কিন্তু আমি সেটা করছি না। সেই জন্য আমরা ওখানে আর কি আপনাদের প্লাস্টিকের বোতল দিয়ে দিচ্ছি, মুখ আটকাই দিলে সব কাজ হয়ে যাবে। তো আমরা চুনটা কিছুটা ফুটাই নিচ্ছিলাম বাইরে থেকেই, কিছু গুলিয়ে নিয়েছি এবং কিছু শুকনা আর কি চুন আমরা পানি দিয়ে এটা পাউডার করে নিচ্ছিলাম। এর মধ্যে পানি দিলে এটা আস্তে আস্তে ফুটে ফুটে আপনার একদম পাউডার হয়ে যাবে। এটা ইউজ করতে খুব সুবিধা হয়। এখন আমরা এই যে গোড়ার দিকে, নেটের গোড়ার দিকে আমরা আসলে বদনার নল দিয়ে দেখতে পাচ্ছেন যে চুন দিয়ে দিচ্ছি, যাতে কোনো জায়গা ফাঁকা না থাকে। কারণ এইগুলো যদি আমরা ব্রাশ দিয়ে বা অন্য কিছু দিতে যাই, এটা অনেক সময় লেগে যাবে। সেই জন্য আমরা আসলে এই বুদ্ধিটা বের করেছি যে আমরা বদনার নল দিয়ে দিলে বাইরে এবং ভিতরে সব জায়গাতে খুব ভালোভাবে এই চুনটা লেগে থাকবে। তো আমরা সেটাই করছিলাম। দেখতে পাচ্ছেন খুব ভালোভাবে দেওয়ার চেষ্টা করছি আমরা, কারণ এটাতে ফাঁকি দিলে আসলে হবে না, তাই আমরা চেষ্টা করছি খুব ভালোভাবে দেওয়ার। তো আমরা দেয়ালটাও রং করে ফেলছি।
কারণ রোগ দেয়ালটাও আমাদের করতে হবে, বাইরে ভিতরে সব দিকে আমরা যতটুকু পারি আর কি, আমাদের চুনে যতটুকু আছে ততটুকু আমরা চেষ্টা করতেছি। তো দেখতে পাচ্ছেন গুঁড়া চুনগুলা ছিটিয়ে দিয়ে এরপরে আমরা গোলা চুনগুলা দিচ্ছি, দিয়ে আমরা ঝাঁটা দিয়ে এটাকে মানে আপনার লেপে দিচ্ছি। তো লেপে দিয়ে বেশ সুন্দর লাগছে এখন দেখতে, পুরোটা সাদা, বেশ ভালো লাগছে দেখতে এবং আমাদের যেটা টার্গেট ছিল সেভাবেই আমরা করতেছি। তো এইভাবেই আসলে মুরগির ঘর রেডি করতে হয় আমি যতদূর জানি। তো আমরা বিভিন্ন খামার ঘুরেছি, বিভিন্ন খামারের সাথে কথা বলেছি, বলে আমাদের এই ঘরগুলো আমরা সেভাবেই তৈরি করার চেষ্টা করেছিলাম। আশা করি সেভাবেই হয়েছে। যদিও কিছু কিছু হয়তো ভুল থাকতে পারে, সেটা আপনারা দেখলে বুঝতে পারবেন। যারা অভিজ্ঞ আমার চ্যানেলে আছেন, যারা মুরগি পালন করেন বা খামার করেন, এরা হয়তো বলতে পারবেন। একদিনে তো সবকিছু সম্ভব হয় না আসলে, দিনে দিনে শিখতে হয়। তো আপনাদের কাছ থেকেও আমার শেখার ইচ্ছা আছে, আপনারা কোনো ভুল দেখলে বা কোনো ইয়ে থাকলে আপনাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। তো এটা হচ্ছে বাইরের দিকটা, বাইরের দিকেও দেখতে পাচ্ছেন বেশ মানে অনেকটাই চুন হয়ে গেছে। যদিও আমি এর পরে আবার এখানে চুন দিব, এটা শুকানোর পরে আমি আবার এখানে দিব। তো আমাদের বাসার গাছে কিছু নেওয়া হয়েছে, পেকেছিল। তো কাজের ফাঁকে আমি এসে দেখতেছি এটা অনেকটাই পেকে গিয়েছে। তো ভাবলাম যে পেরে রাখি, কারণ এটা গাছে রাখলে পাখিতে বা কাঠবিড়ালিতে খেয়ে যাবে। অনেকগুলো খেয়েও গিয়েছে, কিন্তু আমরা আসলে মানুষ খেতে পারি না, আমাদের বাসার মানুষজন। তো আমি চেষ্টা করছিলাম এগুলো পেরে বাসায় রাখতে, রেখে আমি এগুলো খাবো। আমরা খুব পছন্দের একটা ফল এবং বাসার মানুষজনও খুব পছন্দ করে এবং এই ফলটা অনেক সুস্বাদু এবং অনেক মানে পুষ্টি গুণাগুণ রয়েছে এর অনেক, আপনারা অনেকেই জানেন। এই ফলটা আসলে অনেক মিষ্ট এবং সুস্বাদু। তো আমার হাঁসগুলোও দেখতে পাচ্ছেন যে এরা আসলে বৃষ্টি বৃষ্টি শুরু হয়ে গেছিল কাজের মধ্যেই। তো এগুলা আসলে ওরা বাইরে না যেয়ে বাসার মধ্যে ঘোরাফেরা করছে। দেখতে পাচ্ছেন প্রচণ্ড বৃষ্টি, এবার বর্ষা অনেক বৃষ্টি হয়েছে, আমার পুকুরটা অনেক ভর্তি হয়ে গেছে একদম, তুমুল বৃষ্টি কাজের মাঝখানে। তো আমরা কি করব আসলে, কাজ বন্ধ রেখে অন্যান্য কাজগুলো সারছিলাম। যেহেতু আমাদের সারাদিনে খামারের অনেক কাজ করা লাগে, গরু ছাগলের খামারে, সেই জন্য আমরা সবসময় কাজ করতে পারি না মুরগির খামারটাতে। তো আমরা রাতে দিনে মিলে আসলে আমাদের এই মুরগি ঘরটা রেডি করতেছি, বেশ কয়েকদিন সময়ও লেগেছে আমাদের। তো এখন আমরা করতেছি হচ্ছে নিপুল ড্রিঙ্কার, যেটা আপনার পানির ব্যবস্থা মুরগির মানে অটো পানি সিস্টেম, যেটা আমি একটা ট্যাঙ্কিতে পানি দিয়ে রাখবো এবং পুরো ঘরটাতে পানিটা থাকবে এবং মুরগি ঠুকায় ঠুকায় এই নিপল থেকে পানি খাবে। সেটাও আপনাদেরকে দেখাচ্ছি আমি কীভাবে এই কাজগুলো করতেছি। প্রত্যেকটা পাইপে 1 ফিট পর পর আমরা হচ্ছে এটা দেওয়ার চেষ্টা করেছি এবং সমানভাবে এটা ফুটো করতে হবে, কারণ যদি বাঁকা হয় তাহলে হয়তো সমস্যা হবে, কারণ পানি সব নিপলে তাহলে পাবে না। তো দেখতে পাচ্ছেন এখানে কিছু বস্তার মধ্যে নিপল রয়েছে, যেটা আমি অনেক আগেই অর্ডার দিয়ে রেখেছিলাম একটা অনলাইন ইয়ে থেকে, তো চলে আসছে ওটা অনেক আগে। তো এইটা হচ্ছে সেই নিপল ড্রিঙ্কার, যেটার মাধ্যমে আসলে মুরগি ওই ছোট্ট ওই লোহার টুকরাটাকে পানিতে ঠোক দিবে এবং হচ্ছে পানি পড়বে ওখান থেকে, সেই পানিটাই ওরা খাবে। তো যদিও মুরগির পানি খুব খুব বেশি লাগে না, গরমে বেশি লাগে। তো আমরা চেষ্টা করছিলাম এটা পর্যাপ্ত পরিমাণে দিতে। মোট দেওয়া রয়েছে আমার ঘরের মানে দূরত্ব রয়েছে 90 ফিটের মতো। তো আমরা 90 90 180টার মতো হচ্ছে এই নিপল ড্রিঙ্কার দেওয়ার চেষ্টা করেছি আমাদের খামারে। তো এটা কম হয়ে থাকলে বা বেশি হয়ে থাকলে আমাদেরকে জানাবেন। আমরা চেষ্টা করেছি আসলে 1 ফিট পর পর দেওয়ার। যে ভাইটা কাজ করছে ইনারও খামার রয়েছে তো আমাদের পাশেই, তো একসাথে আমরা নিজেরাই কাজ করি, অন্য কাউকে নিই না। তো দেখতে পাচ্ছেন কত সুন্দর এবং যত্ন সহকারে ভাই এগুলো লাগাই দিচ্ছে আমার। আমিও দেখে নিচ্ছিলাম এইভাবে কীভাবে লাগাতে হয় এবং পরবর্তীতে এগুলো আমিই লাগাবো, কারণ ভাই পাইপগুলা ছিদ্র করবে এবং আমি সেই পাইপগুলোতে নিপল ড্রিঙ্কার লাগাবো। তো এখানে দেখতে পাচ্ছেন আমরা এখন দড়ি টাঙাচ্ছি। রাতে দিনে আমাদের কাজ করতে হয়, কারণ সারাদিন আমাদের গরুর খামার এবং ছাগলের খামারে কাজ করতে হয়, থাকতে হয়। সেই জন্য আমরা আমাদের মুরগির খামারটাকে আসলে রাত্রেও কাজ করে থাকি। রাত্রে অনেক রাত পর্যন্ত আমরা কাজ করে এই জিনিসগুলোকে আমরা গুছাই নিচ্ছিলাম। তো খাবারের পাত্রগুলো দেখছেন কত সুন্দর এবং ভালো মানের প্লাস্টিক দিয়েছে আমাকে, এটার জন্য ধন্যবাদ সেই অনলাইন ইয়েকে, খামারিকে। এবং এখানে হোবার টোবার সবই আছে, আমরা সেট আপ করে নিয়েছি আগে থেকেই। এগুলো শুধু জাস্ট আমরা টাঙাই দিয়ে এবং মুরগির বাচ্চাগুলো আনতে হবে। তো দেখতে পাচ্ছেন পুরো ঘর কিন্তু মোটামুটি আমার কমপ্লিট। এখন শুধু মানে পর্দা টাঙাবো এবং অন্যান্য যে টুকটাক কাজ বাকি রয়েছে সেই কাজগুলো আমরা সারবো। এবং আমাদের নিপল ড্রিঙ্কারের যে কাজটা সেটা সম্পূর্ণ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন দড়ি দিয়ে আমরা টাঙিয়ে দিয়েছি এবং প্রত্যেকটা দড়ি বিভিন্ন মানে সিস্টেম করে বাঁধা, কারণ এটা উঁচা নিচু করতে হয় মুরগির সাইজ অনুযায়ী। মুরগি যখন বড় হবে তখন উঁচা করতে হবে, তো সেই জন্য আমরা সেভাবে বেঁধেছি। এটাকে বলে শিকল বাঁধা। জানি না আপনাদের এলাকাতে বা আপনাদের দিকে কি বলে। তো এটা হচ্ছে আমার খাবার রাখার রুম। তো এটাও মোটামুটি আমি চুন করে নিয়েছি কিছুটা, যেহেতু এখানে অনেকদিন ফাঁকা পড়েছিল। এবং এটা হচ্ছে বাইরের দিকে পর্দা টাঙিয়ে দিয়েছি, পর্দা দিয়ে আমরা একদিনের মতো এটা হচ্ছে আটকায় রাখবো। তার পরবর্তীতে আমরা মুরগির বাচ্চা তুলবো। এখন হচ্ছে এই অবস্থায় রয়েছে, এখনও কিছু কাজ বাকি রয়েছে, পানির সংযোগ দেওয়াটা বাকি রয়েছে, জাস্ট এটা আমরা সেরে ফেলবো।
আপনারা যারা আমার চ্যানেল নতুন রয়েছেন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। অনেকে হয়তো জানতে চাবেন যে আমি এখানে কি মুরগি তুলবো। আমি এখানে হচ্ছে সোনালী মুরগি তুলবো, সোনালী মাংসের জন্য। তো যারা অভিজ্ঞ আছেন আমার চ্যানেলে, যারা আমার ভিডিওগুলো দেখেন, তারা অবশ্যই আমাকে পরামর্শ দিবেন। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী ভিডিও আসা পর্যন্ত আল্লাহ হাফেজ।